পরে কি সেই আমি তো আর আমি তো মানে মাসুদ খানের যত আছে কেউ হয়ে আমি যেটা কইলাম কালকাত আপনি সীমানা আপনি এই এলাকাতে যাতে না দেখতেছে আপনি যখন খারে রয়েছেন এটা আপনার দয়া আমার দয়া যে ঠিক আছে আমি আজকের আপনি যদি কালকে আর এই এরিয়ার দেখবি একবার মাটির লগে মিশাই লাবি সোজা কথা কালকে যদি আর এই এরিয়ার ভিতরে এই গ্যারেজের সামনে তিরিশ সীমানায় দেখবি

वेॾे <laughs> <laughs> <laughs>